মির্জাপুরে নতুন সিজন আসতে এত দেরি হচ্ছে, তাই ভাবলাম রাতের অন্ধকারে ওখানে একবার গিয়েই দেখি যে প্রবলেমটা কোথায়। একটু সামনে এগোতেই দেখতে পেলাম লোকাল সঞ্জয় দত্তার বাড়ি, যার নাম সঞ্জয় সুদত্তা, মানে সঞ্জয় সুনীল দত্তা। শুটকি মাছ শুকিয়ে এক লোকাল ইনফরমারকে হিপনোটাইজ করে জানতে পারি এই সঞ্জয় সুদত্তাই হলো মির্জাপুরের মুন্না ভাইয়া এমবিবিএস। রাস্তায় নেমে দেখতে পেলাম শুরু হয়েছে সেই ভকাল, যেখানে আবার আটকানো হলো পঞ্চায়েতের ভূষণকে, যে এফআইআর করতে যাচ্ছিল প্রধানজির নামে। একটা সিঁড়ি দিয়ে উঠেই দেখতে পেলাম রাখা আছে প্রচুর অক্সিজেন সিলিন্ডার, যার মধ্যে রয়েছে কার্বন ডাই অক্সাইড। ওপরে গিয়ে বুঝলাম এই সেই বিয়ে বাড়ি যেখানে একটু পরে নাচতে আসবেন সেই মস্তিওয়ালে চাচা। কিন্তু আমার মুডটাই অফ হয়ে গেল যখন দেখলাম বাঘাযতীনের সেই বিখ্যাত ফোনপে ফুচকাকে। মাথার ঘাম ঘুগনিতে ফেলে বানানো এই অর্গানিক ফুচকার স্বাদ যে কি অমৃত তা একমাত্র তারাই বুঝবে যারা কখনো চেখে দেখেনি। ওপর থেকে দেখতে পেলাম রিভার রাফটিং এর বোট নিয়ে ফেরা একটা ট্রাককে। বুঝলাম বাউজি সত্যানন্দ ত্রিপাঠী এসে গেছে, কারণ 80 বছর বয়সেও লোকটা 30 বছরের একটা ছেলের মতোই নৌকো চালাতে পারে। ডায়েট করে রোগা হয়ে যাওয়া মকবুল আর কালীন ভাইয়া বাউজিকে ইমিডিয়েটলি টিভির ঘরে নিয়ে গিয়ে বসিয়ে ডিসকভারি চ্যানেল চালিয়ে দেয়। ছদ্মবেশে মুখ লুকিয়ে ওখানে হাজির হয় জৌনপুরের রতিশঙ্কর শুক্লা। আমি চিনতে পারি কপালে বুলেটের দাগটা দেখে। ওদিকে বাবলু ভাইয়ার পাশে বসে থাকা গুড্ডু ভাইয়াকে দেখে বললাম, ওয়ে লন্ট বুদ্ধি। গাড়ি থেকে বেরোতে না চাওয়ায় জোর করে টেনে বার করা হয় বরকে। সে নেমে বলে, ये भी ठीक है। বিভিন্ন টুকটাক তন্ত্রমন্ত্রের দ্বারা লাগাতার চেষ্টা করা হয় তার মাথা থেকে বিয়ের ভূত নামানোর। আত্মরক্ষার জন্য বরের হাতে ছিল একটা পেটো, তবে কন্টিনিউয়াসলি মুখে চিকেন মোমো ঠুসে দেওয়ার কারণে পেটোটা ছুঁড়ে মারতেই ভুলে যায় সে। সে বলে, আরে আমি এখানে খেতে এসেছি নাকি? শেষমেশ তাকে মোমোর স্যুপে চুমুক দেওয়ানো হয় আর ধরে এনে বসিয়ে বলা হয় মাটন এখনো সেদ্ধ হয়নি, তাই এখন এখানেই ওয়েট করতে হবে। বরের বাবা জানতে চান যে রেওয়াজি পিস হবে কিনা। মেয়ের মা বলেন আমাদের এখানে রেওয়াজি নেই, রেওয়াজি পিসের। আমার থার্মোভিশন ক্যামেরায় দেখা যায় সেই বরের আত্মাকে ঘুরে বেড়াতে, যাকে বারাতে ভুল করে গুলি করে মেরেছিল মুন্না ত্রিপাঠী। বিহারের আহুনা মাটনের অনুকরণে ওখানে ব্ল্যাক বক্সে তৈরি হচ্ছিল আহুজা মাটন। ধূমপান নিষেধ লেখা ছিল, কিন্তু সাদা পান ছিল অ্যালাউড। আমি দরজা খুলে ঢুকতেই দেখলাম সাদা পান আসলে সাদা নয়, নর্মাল পানের মতোই সবুজ হয়। এত ভিড়ের মাঝেও আমি সেই মানুষটিকে আবিষ্কার করে ফেললাম যাকে দেখে মুন্না বলতো লাভলি ললিত, লাভলি ললিত। কেউ গিফট দিতে এলেই প্রথমে জানতে চাওয়া হচ্ছিল যে তাতে কি আছে। কেউ কাচের বাটি বা টিফিন বক্স আছে বললেই তা নিয়ে তৎক্ষণাৎ ফেলে দেওয়া হচ্ছিল ডাস্টবিনে। ওখানে ফটোগ্রাফাররা দেখলাম ষাঁড়কে ভগবান মানে, কারণ তাদের সব ইকুইপমেন্টসে লেখা ছিল গড অক্স। ওদিকে কালীন ভাইয়া আমাকে নিজের সমকালীন মনে করে নিজের শীতকালীন পোশাকগুলো আমাকে পরিয়ে দিয়ে চলে যান বিনা ভাবির কাছে। বিয়ের মঞ্চে দেখতে পেলাম গুড্ডু বাবলুর বাবা অ্যাডভোকেট রমাকান্ত পণ্ডিতকে, আর পৌরোহিত্যের দায়িত্ব ছিল জেপি যাদবের ওপর। রমাকান্ত পণ্ডিত অনেকক্ষণ ধরে হাত জোড় করে বসেছিলেন বলে ভাবলাম গুড্ডু ভাইয়ার এনকাউন্টার যাতে না হয় তার জন্য প্রার্থনা করছিলেন। পরে বুঝলাম যে অ্যাকচুয়ালি ওনার হাঁচি আসছিল কিন্তু হচ্ছিল না। বরের সাথে দেখা করতে দেওয়া হচ্ছিল না বলে রেগে গিয়ে কোণে মাটিতেই বসে পড়ে বিয়ে করবে না বলে। তাকে বিভিন্ন খেলনা, পুতুল এসবের লোভ দেখিয়ে তুলে নিয়ে যাওয়া হয় ছাদনাতলায়। প্যান্ডেলের অবস্থা অত্যন্ত খারাপ থাকায় ওপর থেকে ত্রিপল এসে পড়ে দুজনের মাথায়। জেপি যাদব বলেন, নে যত ইচ্ছে দেখ এবার দুজন দুজনকে। বর উইগ পরে এসেছিল দেখে কনে ফ্যাক করে হেসে ফেলে। বর আবার বলে ওঠে, ये भी ठीक है। পেছন থেকে গোপন স্টিং অপারেশন চালাচ্ছিল বিখ্যাত ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার ফারহান কুরেশি। তবে আমি ভীষণই কনফিউজ ছিলাম কার সাথে কার বিয়ে, কে যে কাকে মালা পরাচ্ছে, এসব নিয়ে। পুরোই মাথা নষ্ট ব্যাপার স্যাপার। এসব সহ্য করে হঠাৎ কনের চোখে ভূতে ভর করে এবং তার চোখ শীর্ষাসন করা শুরু করে দেয়। ভূত তাড়ানোর জন্য বর তার মাথায় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়ে বলে, "ও স্ত্রী, কাল আনা।" তারপরে জেপি যাদবের হাতের অদ্ভুত ইশারায় দুজনেই ঘুমিয়ে পড়ে ছাদনাতলাতেই। গিনেস বুকে নাম তোলা আইসক্রিমের সব থেকে বড় স্কুপ নিয়ে দাঁড়িয়েছিলেন এক ব্ল্যাক ক্যাট। খাবার খেতে বসে প্রথমেই আমাদের দেওয়া হয় বেবি নান আর লেবু। তারপরে আসে মানি হাইস্টের বার্লিনার কোম্পানির ম্যাজিক মোমেন্টস। আর কোনো খাবার না আসাতে আমি কিচেনে গিয়ে ইনভেস্টিগেট করি। চমকে উঠি যে এত খাবার খেয়ে ফেললো কে ভাই, তাও আবার এবিপি আনন্দের খবরের কাগজের সামনে। এগিয়ে গিয়ে দেখতে পেলাম সব খাবার সাটিয়ে জম্মের ঘুম দিচ্ছে কিং অফ মির্জাপুর।